আমরা বিভিন্ন কারণে আমরা পরিবেশ নিয়ে কথা বলতে পছন্দ করি, মানে এটা একটা ফ্যাশন হয়ে গেছে। আমার মনে হয় যে আমরা এইটা যদি যে কাউকে বলতে দিব, আমরা যদি পরিবেশ নিয়ে, পরিবেশ বিপর্যয়ের বিরূপ প্রভাব নিয়ে কথা বলতে দিই, সবাই কথা বলতে পারবে। এখন আমি যদি প্রশ্ন করি এই বিরূপ অবস্থা মোকাবেলার জন্য আমরা কে কতটুকু করেছি, সেটা যদি আমি প্রশ্ন করি তাহলে পরে আমরা খুব কম মানুষই বলতে পারবো যে আমি এই জিনিসটা করি না। এখন আমি যদি বলি যে আজকে কে কে পলিথিন ব্যবহার করছেন, তো আমার বিশ্বাস আমি সহ আমরা সবাই বলবো যে হ্যাঁ, আমরা সবাই পলিথিন ব্যবহার করছি। তো আমরা আসলে কথা অনেক বলি, কিন্তু এই কথাটা মানে বাস্তবে করার সময় আসে যখন আমরা যে জায়গায় আছি এই পরিবেশ পরিবর্তনের যে ভয়ঙ্কর রূপটা আমাদের প্রজন্ম, আমরা যারা মানে ৮০-র দশকে, ৮০ কিংবা ৮০-র অব্যবহিত আগে জন্মগ্রহণ করছি, আমরা খুব ভালোভাবে বুঝি যে আসলে চেঞ্জটা কত মারাত্মকভাবে হয়েছে। আমরা সুন্দর বর্ষা দেখছি, এক নাগাড়ে এক মাস বৃষ্টিও দেখছি। দেখা গেছে যে কৃষক তার ধান সেদ্ধ করার জন্য ধান ভিজায় রাখছে, ধান সেদ্ধ করে রাখছে, ধান সেদ্ধ করতে পারতেছে না কারণ রোদ উঠে না। কারণ ওই রোদ উঠলে পরে ধান রোদে শুকাবে, তারপর ভাঙাবে, তারপর ভাত হবে। মানুষের ঘরে খাবার আছে কিন্তু বৃষ্টির কারণে সে ধান শুকায় চাল করতে পারতেছে না। আমরা সন্ধ্যার সময় ব্যাঙের ডাক শুনছি বর্ষার সময়, মানে এত চমৎকার ডাক ছিল যে ওই ডাকে ঘুমানো যাইতো না। এখন মানে আমি এই অঞ্চল তো মানে মোটামুটি কীটনাশক সহ অন্যান্য ক্ষতিকর রাসায়নিক সার কম ব্যবহার করা হয়। আমি আশা করছিলাম যে এই অঞ্চলে হয়তো এইটা আছে, আমরা ব্যাঙ দেখি না। এই অঞ্চলে সাপও নাই। কৃষি বিভাগ বলে যে এখানে যে নাইট্রেট সার ব্যবহার করে এই কারণে সাপও থাকে না। সাপ নাই, ব্যাঙ নাই, এই অঞ্চলে বাস্তু সংস্থানও ঠিক থাকার কথা না তো, তাই না? তো এই অঞ্চলে এখন মাছও নাই। তো এর জন্য আমরা কে কি করছি? আমরা কি আমার বাবাকে কিংবা আমার চাচাকে কিংবা আমার প্রতিবেশী কৃষককে কি বলেছি যে এইটা আপনার করেন না? আমরা বারে বারে হাওর অঞ্চলে বলি যে আমরা মাঝে মাঝে যাই, বিভিন্ন ধরনের প্লাস্টিকের চাই, প্লাস্টিকের জাল, ক্ষতিকর জাল, যেগুলো দিয়ে মানে জলজ যে পোকা আছে সেটাও বেরোইতে পারে না। তো সেটার জন্য কি আমি কি বলছি যে এটা করা যাবে না? এখন আমি মানে 3 তারিখে মধ্যনগরে যাওয়ার পথে দেখলাম যে প্রচুর লোক সয়াবিন তেলের যে কৌটাটা আছে ওইটা কাইটা উল্টা দিকে দিয়ে ওইটারে মানে মেকশিফট একটা চাই বানাইছে। ওইটা মানে 2000-এর চেয়ে বেশি হবে, কম হবে না। আমরা ধরলাম, ধরার পরে ইউনোকে ডাক দিয়ে আনলাম এবং পুরালাম। তো একজন বলল যে প্রশাসন গরিবের পেটে লাথি মারতে খুব পারে। এটা খুব সত্যি কথা, কারণ আমি যখন মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যখন আমি এই কাজগুলো করি, যে চাই ধরা কিংবা জাল ধরা, মানে এই যে দেখার হাওরের পাশে বাম দিকে সকালবেলা যাই কমিশনার স্যারের অফিসে, দেখি যে ওই সুন্দর সুন্দর চায়না চাইগুলা আছে, ওইগুলা ধরি। তখন লোকজনের দিকে তাকানো যায় না, কিন্তু তারা সবাই বলে যে এটা ছাড়লে পরে আমি খাবো কি। আমি একদিন গেলাম টাঙ্গুয়ার হাওরে, তখন দেখলাম যে ওই একেবারে ওই যে কি বলে খুব নাইলনের যে জালগুলো আছে, সেই জালগুলা ই করছে। তো আমি ধরলাম যে এইগুলা আমাদের স্পিড বোটে তুলো। তখন বললো স্যার আর ধরবো না, এই জালগুলো ফেরত দিয়ে দেন। তখন আমি বললাম যে আপনি যেহেতু ধরবেন না, তাই জাল দিয়ে কি করবেন? তার মানে বলে যে আমরা করবো কি, আমরা গরিব মানুষ তো। তো সেখানে আসছে বিকল্প কর্মসংস্থানের ব্যাপার। এখন বিকল্প কর্মসংস্থান কি হবে? আসলে মানে সুযোগ পাইছি, এইখানে আসছি মূলত যারা এখানে আমার সামনে আছে তরুণ, তাদের উদ্দেশ্যে কথা বলার জন্য, যে পরিবেশ নিয়ে কাজ করা আমাদের দায়, আর পরিবেশ নিয়ে মানে কথা বলা তাদের অধিকার। কারণ এই যে পরিবেশটা আমরা রেখে যাব, আমার সামনে যারা আছে তাদের জন্য রেখে যাব, তাদের যেমন অধিকার আছে, কিছু কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বের কথাগুলো একটু বলতে আসছি। তো ভুলে যাই, বয়স হয়ে যাচ্ছে তো, যে কথাগুলো বলতে চাই। তো আমি এক সময় বললাম যে ছাত্ররা, এই যে আমরা গাছ লাগালাম, এই গাছগুলা কাদের জন্য লাগাইছি? এই গাছগুলার ফল কিংবা অক্সিজেন আমি আর কয়দিন ভোগ করব? সবচেয়ে বেশি সময় কে ভোগ করার কথা? সামনে যারা আছে আমার তরুণরা, তরুণদের ভোগ করার কথা। তো তরুণরা, আমি এখন যদি প্রশ্ন করি যে তরুণরা তোমরা এক একজন কয়টা করে গাছ লাগাইছো এই বছর? আমরা তো স্টুডেন্টদেরও গাছ দিছি, তারপরে তোমরা নিজেরাও তো দুই একটা গাছ লাগাইতে পারো। এই অঞ্চলে প্রচুর গাছ লাগানোর জায়গা আছে, যে আমার নিজেরই জায়গা থাকা লাগবে এরকম না, আমরা কতটুকু গাছ লাগাইছি। তো আত্ম উপলব্ধির জায়গাটা পরিবেশ নিয়ে কাজ করতে হলে আমার নিজের করতে হবে, কেউ আমার জন্য করে দিবে, আমি ফ্রি রাইডার হিসাবে এর সুবিধা নিব, পরিবেশের ক্ষেত্রে এটার সুযোগ নাই। নেগেটিভ এক্সটার্নালিটি যেটা আছে আমাদের কাশ্মীরে, যেমনই ইকোনমিক্সের স্টুডেন্ট উনি জানে যে আমাদের যে বিরূপ প্রভাব, এটা আমরা সবাই ভাগ করে নেই, কিন্তু ভালো যে জিনিসটা সেটা সবাইকে ভাগ করে নিতে হলে সবার কাজ করতে হবে। কেউ